অনেকে আমার দেখতে না, কয় সুদের ওয়াজ করে, বক্তারা দেখতে না। আমি যাই টিকতে গেলে ঠিক গেলে মানে কয় তা ওই ই। আচ্ছা, আমি কি সুদ খাই শুনছেন কোনোদিন? না আমার বংশের কিছু খায়, খাইলে ধরায় দিয়েন, অসুবিধা নাই, সংশোধন হয়ে যাব। ঠিক না ভাই? ঠিক। সুদ খায়েন না, লুকায় লুকায় খায়েন না। দে একশো, নে পাঁচশো, কত নে? আজাটাই নেই। এটাই যে কে যা বিপদ, কারণ কর্জে হাসানা এখন আর কেউ দেয়, দিলে আর দেয় না, এই জন্য কর্জে হাসানা কেউ দেয় না। কর্জে হাসানা দেওয়া সুন্নত, দিলেন পাঁচশো, এ আপনার ঘুরাইতে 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 এক বছর দুই বছর তিন বছর গিয়া হইব, আমাদের টেহা দিসলে, ওর বেড়া টেহা দিসলে না, এ কইব তোর পাঁচশো টাকা দিসলাম রে। ওই যে কর্জে হাসানা সুন্নত ছিল, এটা আজকে সুদে পরিণত হয়েছে। কেন? মানুষ কথা দিয়ে কথা রাখে, কথা দিয়ে কথা। মুসলমান এটা আমরাই পাল্টাইছি, সুদের সিস্টেম আমরাই আনছি, আমাদেরকেই পরিবর্তন করতে হবে। বলেন ঠিক না বেঠিক? পরিবর্তন আমরাই করতে হবে। আপনি আমি, আমাদের খাসিয়ত হলো মানুষদের সাথে ধোঁকা দেওয়া। ধোঁকা দিতে দিতে এমন করছি, আগে আনছিলাম এর কাছ থেকে পাঁচশো খরচা, এ এখন কিতা করছে, কয় দিতে না, তে যা। একদিন আইছে কয় দেশ নে, কয় আমার দ্বারা নাই, কয় হাত দ্বারা আছে, ও মুখের দ্বারা আছে, আইন নে এক হাজার, কয় আচ্ছা আনতাম পারমু, দিতে পারমু, কিন্তু দৈনিক একশো দেওয়ান লাগবো। কত? দৈনিক একশো। এখন এ দৈনিক একশো দেয়, দশ দিনে কত যায়? এক হাজার। এক হাজার শেষ নি, এখন আর ইটা শেষ হয় না, এটা ডিম পারে ওই এক হাজার দিছিল, দিতে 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 এক হাজার একান্ন দিতেও পারে না, ইনকাম করে চালায় টমটম, বিকেলে বেলা পায় তিনশো দুইশো বাজার করে একশো সুদের টাকা দেয়, আর ওই না একান্ন এক হাজার টাকা দিত, এটাও দিতে পারে না, ডিম আর খালি ফারে ওই ফারে ওই ফারে ওই, ঠিক না বেঠি? দে ওই দে ওই দে ওই ওই যুবক সুদ নিবাইনি, ওই জিনিস লাগে পাঁচশো, এখন এক হাজার দিয়া ওই ডিম দিয়া দশ হাজার নিয়া পঞ্চাশ হাজার নিয়া দিছে একবারে, একবারে জীবন নষ্ট কইরা বলে, ঠিক না বেঠি? খরচা নিতাই না দিতাই না, বুঝাই দিছে। আমরা এই এলাকাতে আসিনি, উমাই শরীর মন জ্বলে, হক কথা জ্বললে কি তোমার কি তার আমার কি তা? তুমি আল্লাহ বলছেন যারা সুদ খাইলো, যারা দিল, তার আর যারা এটার কথা বলল, তারা তিন ব্যক্তিদের বিরুদ্ধে আমি আল্লাহ যুদ্ধ ঘোষণা করলাম। এই বাটপারি আর সিস্টেম নাই, কয় টাকা আমার কাছে নাই, কিন্তু এর বোর হাত থেকে না দেয়, দিয়া কয় হ্যাঁ সুদ দেওয়ার লাগবে, ঠিক না বেঠি? এই মুসলমান সুদ না দিয়া গরিব মানুষটা দে না একটা হাজার টাকা কর্জা দিয়ে দেখ না ভাই, একটু আল্লাহর কাছে তুই দামি হয়ে যাবি। সুদ কেন দেস? দিয়ে এই মানুষটা জীবনটা নষ্ট করে দেস, এ বিয়েও করতে পারে না, শাদিও করতে পারে না, এ এখন কুকর মধ্যে মধ্যে লিপ্ত হয়ে যায় বলে, ঠিক না বেঠি? আল্লাহ নবী মেরাজ থেকে নামাজ আনছেন আর আমাদের জন্য ইসলামের শিক্ষা আনছেন। ভাই এগুলো আমাদের শিখতে হবে, ঠিক না বেঠি? শিক্ষার জন্যই আজকের এই মাহফিলগুলা, শিক্ষার জন্যই আজকের এই মাহফিলগুলা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের এই মাহফিলকে, সুন্নিয়তের এই মাহফিলগুলাকে দিন দিন কায়েম আর দায়েম করুন, সকলে বলে আমিন।
আরো জোরে বলেন আমিন। মেরাজের আলোচনা অনেক লম্বা, সময় কম, করতে পারি নাই। আরেকদিন যদি সময় পাই দীর্ঘ আলোচনা। আল্লাহর নবী নিজের আলোচনা এখনো গেছিলাম না আমি, ঠিক না বেটি? গেছিনি? গেছি না। মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস গেছেন, এর মধ্যে অনেক ঘটনা। তারপর এখান থেকে উঠছেন, আল্লাহ চাইলে কাবা শরীফ থেকে তুলতে পারতেন, ঠিক না বেঠি? কারণ আল্লাহর ঘর তো কাবা ঘরের উপরে, সরাসরি একদম উপরে। কেন আল্লাহ তেসরা উঠাইলেন? এটার ভিতরে অনেক রহস্য আছে। আল্লাহ আসমানে নেওয়ার পরে ফেরেশতারা চলে গেল, একলা নবীরে আল্লাহর আরশ আজিমের মধ্যে নিয়ে গেলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। একা একা নবীর সাথে কথা বলছেন। আজকে যারা নবীকে মাটির নবী বলে, মাটির তৈরি বলে, নূর অস্বীকার করে, তারা নিঃসন্দেহে নিঃসন্দেহে বেঈমান, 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 ঠিক না বেঠি? আগে স্টাডি করেন, দেখেন কেমনে আল্লাহর নবী কি, আল্লাহর নবী কেমনে আল্লাহ দুনিয়ায় সৃষ্টি করেছেন, প্রেরণ করেছেন, তারপরে কথা বলেন। আল্লাহর নবীকে আল্লাহ ঊর্ধ্ব গমনে নিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ বলেন, হে নবী, আমি আপনাকে সম্মানিত বানাইলাম, এই জন্য ঊর্ধ্ব গমনে আসলাম, আনলাম, কেউ রে আনি নাই, একমাত্র আপনি হাবিবুল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মেরাজের এই ঘটনা থেকে ভালো আমল করা তৌফিক দান করুন। সকল বলুন আমিন।